হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে একটি স্ন্যাক্সের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি সন্ধ্যার নাস্তায় বা বাচ্চাদের স্কুলে টিফিনেও সবাই তৈরি করে দিতে পারবেন। ভীষণ লোভনীয় হয়। স্ন্যাক্সের এই রেসিপিটি ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করা যায়, খুব সহজেই যে কেউ তৈরি করে নিতে পারবেন একবার দেখলেই। তো চলুন দেখে নিই কীভাবে আমি এই স্ন্যাক্সের রেসিপিটা তৈরি করেছি। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে পকেট সিঙ্গাড়ার একটি রেসিপি। আপনারা ভিন্ন নামেও এটিকে চিনতে পারেন, তবে আমি এটিকে নাম দিয়েছি পকেট সিঙ্গাড়া। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। তো আজকের এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে একটি বোলে নিয়ে নিচ্ছি 1.5 কাপের মতো ময়দা। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। এরপর নিয়ে নিচ্ছি সয়াবিন তেল বা সাদা তেল, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন হাত দিয়ে উপকরণগুলোকে একটু মিশিয়ে নিব। তো মেশানোটা খুব ভালোভাবে হতে হবে, তো যেন এরকমের হাত দিয়ে মুষ্টি পাকালে দলা পাকিয়ে যায়। এখন নর্মাল পানি দিয়ে ডো তৈরি করে নেব। তার জন্য অল্প অল্প করে পানি অ্যাড করতে থাকবো আর ডোটা তৈরি করে নেব। অবশ্যই একবারে পানি অ্যাড করতে যাবেন না, তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে অল্প অল্প করে পানি অ্যাড করছি আর ডোটা তৈরি করে নিচ্ছি। তো চেষ্টা করবেন একইভাবে ডোটা তৈরি করে নিতে। তো আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো থেকে কয়েকটা লেচি তৈরি করে নিচ্ছি। তো এই যে ব্যাক ক্যামেরায় লেচিগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর কিছু আলুকে আমি সিদ্ধ করে নিয়েছি। তো এগুলোকে পরিষ্কার করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন ম্যাশ করে নিচ্ছি। আর এদিকে চুলায় একটি প্যান বসিয়ে প্যানটা গরম হলেতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল আর সামান্য জিরে ফোড়ন। তো জিরেটা ফোড়ন দিয়ে আমি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি কেটে নিয়েছি। এগুলোকে তেলের মধ্যে দিয়ে দিব। তা হালকা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদ গুঁড়া আর দিয়ে দিব মরিচের গুঁড়া। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। দিয়ে আবারও একটু মিশিয়ে নিলাম। এখন ম্যাশ করে নেওয়া আলুটাকে এর মধ্যে আমি অ্যাড করে দিব।
আপনারা চাইলে আলুটাকে না ম্যাশ করে আস্তে আস্তে রেখেও অ্যাড করতে পারেন। তো এই যে আলুগুলোকে অ্যাড করে আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই সময় লবণটা অবশ্যই টেস্ট করে দেখতে হবে ঠিক আছে কিনা। তো এখন আলুটা রান্না করা হয়ে গেলে এটিকে সাইডে রেখে ঠান্ডা করে নিব। এখন লুচিগুলো থেকে রুটিগুলো তৈরি করে নিব। তো রুটিগুলোকে অবশ্যই লম্বা লম্বা করে একটু তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তৈরি করছি, ঠিক একইভাবে তৈরি করে নেবেন। আর এখন ঠান্ডা করে নেওয়া আলুর পুরটাকে এর উপরে দিয়ে দিব। আমি কিভাবে তৈরি করছি একটু দেখে নিন, তাহলে অবশ্যই একবার ট্রাই করলেই তৈরি করে নিতে পারবেন। তো আলুর পুরটাকে এর উপরে দিয়ে দিলাম। এখন সাইডগুলো একটু সুন্দর করে সাইজ করে নিয়েছি। আর এখন দুইটা সাইড একটার উপরে আর একটা এভাবে দিয়ে নিয়েছি। তো এখন একটা ময়দার মিশ্রণ তৈরি করে নিয়েছিলাম, এটিকে এর মধ্যে লাগিয়ে দিচ্ছি যাতে ভাঁজগুলো না খুলে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটিকে সুন্দর করে ভাঁজ করে দিয়েছি, ঠিক একইভাবে করতে হবে। এখন ময়দার মিশ্রণটাকে এর উপর দিয়ে সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। নিয়ে আমি এই উপরের এই পাশটাকে এভাবে ভাঁজ করে দিব। আর এই যে আরেকটা সাইড আছে, এটা সাইড আমি উল্টা ভাঁজ করব, এর জন্য উপর দিয়ে আবারও ময়দার মিশ্রণ লাগিয়ে নিলাম। এখন এই সাইডটাকেও ঠিক একইভাবে ভাঁজ করে নেব। তো এভাবেই তৈরি করে নিতে হবে, ঠিক পকেটের মতো দেখা যাবে। তো আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। তো আলুগুলোকে আবার এভাবে দিয়ে একটু ঠিক করে নিয়েছি। এখন দুইটা সাইডে ময়দার মিশ্রণ এভাবে মাখিয়ে এটিকে এভাবে ভাঁজ করব। আর উল্টা সাইডও আমি একইভাবে ময়দার মিশ্রণ লাগিয়ে নেব। আর এর উপর দিয়েও একটু মিশ্রণ লাগিয়ে নিচ্ছি যেন না খুলে যায়। তো এভাবে ভাঁজ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন উপরটাতে আবারও ময়দাটা লাগিয়ে নিব ঠিক আগেরটার মতোই। আর এই সাইডটা আমি উল্টাভাবে ভাঁজ করব। এই তো তৈরি হয়ে গেল। তো আমি সবগুলো ব্যাক ক্যামেরায় তৈরি করে নিয়েছি একইভাবে। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। তো চুলায় প্যান গরম হলে তেল দিয়ে দিয়েছি এখন। তো এখন একে একে সবগুলোকে ভেজে নিব।
তো একটা সাইড হয়ে গেলে এটিকে উল্টিয়ে আর একটা সাইডও ভেজে নিতে হবে। তো এভাবে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আপনারা আপনাদের মতো করে ভেজে নিতে পারেন, তবে একটু মুচমুচে হলে খেতে মজা লাগে। তো এই তো আমি বাকিগুলোকেও একইভাবে ভেজে নিব। তো এখন এগুলোকে তুলে নিচ্ছি, তেল ছাড়িয়ে তুলে নিতে হবে। তো সবগুলো আমি ব্যাক ক্যামেরায় ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো আপনারা চাইলে খুব সহজেই এই পকেট সিঙ্গাড়াটা তৈরি করে নিতে পারেন, খুবই মজাদার এবং বাচ্চাদের টিফিনে বিকালের নাস্তায় সহজেই রেসিপিটা তৈরি করা যায়। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এ ধরনের আরও নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটিকে একটি ক্লিক করে রাখবেন, যেন সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায় আপনার কাছে। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।